কিছু মিশাই খাওয়াইতো, খাওয়াই আমি মাতাল হয়ে যেতাম। এই মানুষদের সাথে আমাকে রুমে ঢুকাই দিত, উলঙ্গ সব ভিডিও মানুষদের কাছে পাবলিক করে দিচ্ছে। আমি জানতাম না যে ও ভিডিও করে স্ক্রিন ভিডিও করবে। মানে ও মদ খাওয়াই মেয়েদেরকেও রুমে নিয়ে যায়, রুমে নিয়ে গিয়ে মেয়েদেরকে ইউজ করে বিয়ে করার আশা দিয়ে। উলাঙ্গা ছবি, তারপর হচ্ছে ওর সাথে মিলামিশা করছে, উলঙ্গা ছবি, ভিডিও কলে কথা বলছে ওর সাথে, ওইগুলো এখন আমার পেজ থেকে ছাড়তেছে। তারপরে ও বিয়ে করতেছে যে তখন আমাকে সবকিছু গোপন রাখছে, আমরা ভালোবেসে পালিয়ে বিয়ে করছি। তো আমার ফ্যামিলিও তাকে তদন্ত নেওয়ার মতো সুযোগ ছিল না, আমিও তদন্ত নিই নাই। মানে অল্প দিনের রিলেশন বিয়ে করে ফেলছি। সে বলতেছে চলো বিয়ে করে ফেলি। পরবর্তী বিয়ের পর শুনলাম যে সে মেয়েদেরকে নিয়ে পাচার করে, বড় বড় মানুষদের সাথে বসায়, ড্রিঙ্কস করায়, মদ পান করায়, বার বলে যে ওখানে নিয়ে যায়। তো দেখতেছি যে সে আমি বউ হয়ে সে আগে যা করছে করুক সমস্যা নাই, বউ হয়ে সে কি করতো, আমাকেও বাড়ি নিয়ে গেছিল অনেক বড় বড় মানুষদের সাথে নিসর্গ বাড়ি, আবার হচ্ছে ঢাকা একটা বার আছে, তো আমি বারের নামটা জানি না, আমাকে বারে বলছে, ও বলছে যে অনেক বড় বড় অনেক বড় বড় মানুষ আসতো। তো বলতেছে একই হচ্ছে স্ট্যান্ডার্ড যুগের মানুষরা চলাফেরা করে, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, তোমার লাইফ বদলে যাবে। আমাকে আমার জামাই বলতেছে এটা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। ও তো আমার জামাই আমার পাশেই তো আছে, ও আমি কিছু মনে করতাম না। কি করতো ওদের সাথে মানে জুসের সাথে মনে হয় কিছু মিশাই খাওয়াইতো, খাওয়াই আমি মাতাল হয়ে যেতাম। আমি নিজেকে নিজে স্থির করতে পারতাম না। আমাকে রুমে নিয়ে যেত, উলঙ্গ ভাবে যা ভিডিও করার আছে করতো, মানুষদের সাথেও বসাইতো, মানুষদের সাথে বসাই, মানুষদের সাথে আমাকে রুমে ঢুকাই দিত। তো আমি আমি তখন মাথায় আমার ঠিক ছিল না। সকালে উঠতাম, পাশে মানে বুঝতে পারতাম যে হ্যাঁ আমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে।
এই তরুণী অভিযোগ করে বলেন, তার স্বামী বিভিন্ন মেয়েদের হোটেলে নিয়ে আসে। হোটেলে নিয়ে আসার পরই ঠিক একই কায়দায় জুসের সাথে কিছু একটা মিশিয়ে তাদের খাইয়ে দেয়। এরপর তাদের ভিডিও ধারণ করে বিভিন্ন পুরুষদের শয্যাসঙ্গী হতে বাধ্য করতেন।
আমার কাছে অনেক মেয়েদের ডকুমেন্ট আছে। ওইখানে ওর কথা হচ্ছে ও প্রত্যেকটা মেয়েকে বিয়ে দেওয়ার আশা দিয়ে মেয়েদেরকে রুমে নিয়ে যায়, দেন রুমে গিয়ে ওদেরকে মাতাল অবস্থা অনেক কিছু করে। পরবর্তী মেয়েগুলো আমাকে ভিডিওগুলো দেয়, যেহেতু আমি ওর বউ, তো আমি একে অধিক অনেক মেয়েদের সাথে এমন করে ধরছি ওকে। মানে ও মদ খাওয়ায় মেয়েদেরকেও রুমে নিয়ে যায়, রুমে নিয়ে গিয়ে মেয়েদেরকে ইউজ করে বিয়ে করার আশা দিয়ে, কিন্তু কাউকে বিয়ে করে না ও। এটা জানার পর আমি আসলে আইনগতভাবে ব্যবস্থা নিয়েছিলাম। এটা শোনার পর সে এগুলো আমার সোশ্যাল মিডিয়াতে সবকিছু ছেড়ে দিছে। এগুলো জানার পর আমি আমার মাকে বলি, আমার মা আমাকে আর ওকে ওর ফ্যামিলি তার দেয় নাই। তো আমি যখন বাসায় চলে আসি, উলঙ্গ সব ভিডিও মানুষদের কাছে পাবলিক করে দিচ্ছে। আমি ওর সাথে রিলেশনে ছিলাম, তারপর যখন আমি ওদের সাথে রিলেশনে ছিলাম মানে সৈকতের সাথে আমার জামাইয়ের সাথে, তখন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি। তো ওই জামাই যেহেতু অবশ্য কথা বলা তো যাবে, ও যেটা চাইতো আমি সেটাই করতাম। ও আমি জানতাম না যে ও ভিডিও কলে স্ক্রিন ভিডিও করবে। ও এখন স্ক্রিন ভিডিওগুলো সব সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে। আমি ডিসমিস দিয়ে দিছি, তাও আমার পিছে ছাড়তেছে না।
তালাক দিয়েও সৈকতের ভয়াবহ আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না তার পুরো পরিবার। সাইবার বুলিং, মিথ্যা সংবাদ এবং ফেসবুক ও টিকটকে এই তরুণীর নামে মিথ্যাচার করে যাচ্ছেন তার সাবেক স্বামী সৈকত।
তো এটা জানার পর আমি আসলে আইনগতভাবে ব্যবস্থা নিয়েছিলাম। এটা শোনার পর সে এগুলো আমার সোশ্যাল মিডিয়াতে সব কিছু ছেড়ে দিছে। এগুলো জানার পর আমি আমার মাকে বলি, আমার মা আমাকে আর ওকে ওর ফ্যামিলি তার দেয় নাই। তো আমি যখন বাসায় চলে আসি, উলঙ্গ সব ভিডিও মানুষদের কাছে পাবলিক করে দিচ্ছে।
এই তরুণী বলেন, রিলেশনে থাকা অবস্থায় তার স্বামীর সাথে ভিডিও কলে কথা বলতেন। ভিডিও কলে কথা বলা অবস্থায় স্বামী রাকিব সৈকত যা করতে বলতেন তার সবই তিনি করতেন। সেই সব দৃশ্যগুলো রাকিব স্ক্রিন রেকর্ড করে রাখতেন বলে অভিযোগ তার।
তখন আমি ওর সাথে রিলেশনে ছিলাম, তারপর যখন আমি ওদের সাথে রিলেশনে ছিলাম, মানে সৈকতের সাথে আমার জামাইয়ের সাথে, তখন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি। তো এই জামাই যেহেতু অবশ্য কথা বলা তো যাবে, ও যেটা চাইতো আমি সেটাই করতাম। ও আমি জানতাম না যে ও ভিডিও কল এগুলো স্ক্রিন ভিডিও করবে। ও এখন স্ক্রিন ভিডিওগুলো সব সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছে। আমি ডিসমিস দিয়ে দিছি, তাও এগুলো আমার পিছে ছাড়তেছে না।
তালাক দিয়েও সৈকতের ভয়াবহ আক্রোশ থেকে রেহাই পাচ্ছে না তার পুরো পরিবার। সাইবার বুলিং, মিথ্যা সংবাদ এবং ফেসবুক ও টিকটকে এই তরুণীর নামে মিথ্যাচার করে যাচ্ছেন তার সাবেক স্বামী সৈকত, এমনই অভিযোগ ভুক্তভোগী এই তরুণীর।
তো ফেসবুকটা ছিল, আমি আমার হাজবেন্ডকে এটা চালাইতে দিতাম, ও মোবাইলও চালাইতো, আমার মোবাইলও চালাইতাম, মানে আমি যখন বিয়ে করছিলাম আর কি। তো আমি যখন জকা দিল পাশে থেকে চলে আসি, ওই আমার পাসওয়ার্ড, আমার ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়ে নামও চেঞ্জ করে দিছে। ওই আইডি থেকে কোনো উল্টা পাল্টা ভিডিও চাপতেছে আমার, উলাঙ্গা ছবি, তারপর হচ্ছে ওর সাথে মিলামিশা করছে, উলঙ্গা ছবি, ভিডিও কলে কথা বলছে ওর সাথে, ওইগুলো এখন আমার পেজ থেকে চাপতেছে। এখন জনগণ মনে করতেছে আমি এসব করতেছি, আমি চাপতেছি এগুলো। আসলে ওই আইডিতে কোনো আমার হাতে নাই, ওটা নিয়ে আমি একটা ফোনোগ্রাফি মামলা করছি।
এই তরুণীর অভিযোগ, রাকিব সৈকতকে ভালোবেসে বিয়ে করে তার উপর নেমে আসে অন্ধকার। স্বামী নামক প্রতারক সৈকতের ফাঁদে পড়ে দুর্বিষহ জীবনযাপন করছেন লাইলাপুরী নামের এই তরুণী। এসব ঘটনায় সাবেক স্বামী সৈকতের বিরুদ্ধে আদালতে অভিযোগ দায়ের করেন এই তরুণী। ঘটনা সুষ্ঠু ও সাবেক স্বামীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে তিনি বলেন, যে কোনো সময় আত্মহননের পথ বেছে নিতে পারেন তিনি।